আপা কেমন আছেন?
হুম, ইনশাল্লাহ ভালো আছে।
নাম কি আপনার?
আমার নাম সুহানা।
সোহানা, সুন্দর নাম। সোহানা আপু কি করেন?
এই যে মানুষের বাড়িতে কাজ করে।
তো ভালো কাজ, মানুষের বাড়িতে কাজ করা, মানুষের হেল্প করা, এটা ভালো না?
হেল্প করে লাভ কি যদি নিজের হেল্প না হয়?
কেন
কিভাবে হেল্প হবে? মানুষের বাসায় কাজ করে কি আর সংসার চলে?
মানুষের বাসায় কাজ করলে সংসার চলে না?
না। তিন হাজার টাকা মাসে কতক্ষণ চলে সংসার?
কয়টা করে দেন? কে কে আছে সংসারে?
সংসারে আমার আম্মু আছে আর আমার একটা বোন আছে।
বাবা, ভাই।
ভাই নাই, বাবা বিয়ে করে চলে গেছে দশ বছর আগে।
ভালো কাজ করছে, এটা তো ফরজ কাজ করছে।
হুম,
বাঘে ষাটটা করে পড়ছে না? আর দুই কটা করছে বাপে বিয়া?
দুইটা।
দুইটা করছে, আর পাঁচটা রয়েছে, বেচারা আর পাঁচটা করা লাগবে। তাই এখনো বাসা বাড়িতে কাজ করে সংসার চলতেছে।
হুম, বাসা বাড়িতে কাজ করে সংসার চলতেছে।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের শাদির জন্যই তো প্রতিবেদনে আসছি।
ওরে সর্বনাশ, বিয়ে শাদী করে প্রতিবেদন আসলে
করবে না কেন? মনের মতো মানুষ পাইলে অবশ্যই করে।
মনের মতো মানুষ কি হবেন কারো?
হব না কেন? আমি তো আইছি প্রতিবেদনে মনের মতো একটা মানুষের জন্য, যে আমার সবসময় যে আমার সবসময় পাশে থাকবে।
প্রতিবেদন আসলে কি মনে মানুষ পাওয়া যায়?
পাওয়া যায় না কেন? কপাল ভালো থাকলে পাওয়া যায়।
কপাল ভালো থাকলে পাওয়া যায়।
তাহলে
মনে মানুষ চাইতেছেন প্রতিবেদনে এসে নাকি?
চাইবো না?
সোনাপু বয়স কত চলে?
বয়স সতেরো চলে।
সতেরো চলে, বিয়ার বয়স হয় নাই তাহলে।
বিয়ার বয়স না হোক, কথা বলবো। কথা বলে যা আছে ভাগ্য ওইটাই তো হবে, তাই না?
কথা বলবেন, কথা বলা মানে কি জানেন? কথা বলা মানে কি জানেন?
কথা বলা মানে কি জানবো না?
কি বলেন তো একটু।
কথা বলা মানে ভালোবাসা, ভালো লাগা। কথা বলে মানুষ কেন
আচ্ছা, সবই তো বুঝেন, সতেরো বছর বয়সে সব যে বুঝে গেছেন,
বুঝবো না?
তাহলে বুঝার বয়স হয়েছে।
হুম
বুঝার বয়স হলে তো বিয়ের বয়স হয়েছে নাকি?
হুম,
বিয়ের বয়স হয়ে গেছে নাকি?
হয় নাই হবে।
কেমন ছেলে চান?
ছেলে চাই যে আমার দুঃখের সময় আমার পাশে থাকবে, ইনশাল্লাহ আমিও তার পাশে থাকবো সব সময়।
দুঃখের সময়টা কোন সময় আপনার?
দুঃখের সময় আমার সব সময় আমার সাথে কথা বলবে, আমার সাহায্য সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, বিপদে কখনো ছেড়ে যাবে না, ওরকম একটা মানুষ চাই। আর প্রতিবেদন আসছি, কোনো ভাই যদি আমার একটা মেশিন কিনা দিত তাহলে আমি বসে বসে কাজ করে খাইতে পারতাম। তাহলে আমার
কি মেশিন কিনা দিব আপনারা?
আমি মেশিন চালাইতে পারি, পা মেশিন।
কি মেশিন? পা মেশিন, জামা কাপড় সব বানাইতে পারেন?
হুম হুম, সব বানাইতে পারি, কিন্তু নিজের একটা মেশিন হইলে নিজে কাজকর্ম করে খাইতে পারতাম, আর মানুষের বাড়ি কাজ করা লাগতো না।
তাও ঠিক। এখন কি নিজের একটা মেশিন কিনে আনলেন তাহলে?
টাকা থাকলে তো আর বলাই লাগতো না, কিনে আলাইতাম।
ও টাকা নাই।
না,
আচ্ছা, হয়তো কেউ দিবে আপনার মেশিন এর টাকা, বা কে পাবেন।
যে আমার পাশে থাকবে, যে আমার মনের মানুষ হবে, সেই তো আমার সবকিছু দিবে, তাই না?
হ্যাঁ, মনে মানুষ যে হবে সেই সব কিছু দিবে।
হুম,
মনে মানুষে বিয়ে করবেন না?
করবো না কেন? সে যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ আমিও তার পাশে থাকবো মৃত্যু পর্যন্ত।
তাই তা আহ, কিভাবে খ- পাবে আপনাকে?
নাম্বারে।
নাম্বারে?
হুম হুম, ছোট মোবাইল আছে।
মোবাইল আছে? ছোট মোবাইল আছে?
হুম,
নাম্বারটা বলেন তো।
আমার তো মুখস্থ নাই নাম্বার।
মুখস্থ নাই?
না,
তাহলে নাম্বারটা কোথায় পাবো?
এই যে নাম্বারটা নেন।
নাম্বারটা দর্শক এটা আহ, আমি নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারটা যোগাযোগ করলেই পাবেন। Zero one double eight five three five zero six zero three. নাম্বারটা আবারও বলছি, zero one eight zero one double eight five three five zero six zero three. এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন বা যে মনে মানুষ হবেন এই নাম্বারে কল দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন। কে- কে মনে মানুষ হতে চান এই মিষ্টি আপুর, এমনি খুব সুন্দর, আবার হাসিও সু- খুব সুন্দর, লিপস্টিকও দিছে ঠোঁটে। এই ঠো- এই ঠোঁটে লিপস্টিক দিয়ে আরেকজনের শৈলে বেড়ে দেবো, জানেন এটা?
না, জানি না।
আচ্ছা, জানা লাগবে না দর্শক। আ, আপনারা কেউ আ, কথা বলতে চাইলে বা আপুর আ, সাথে এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। এবং কি মিষ্টি আপু খুব সুন্দর দেখতে, চেহারাটা খুব টকটকা, আপনারা দেখেই বুঝতেছেন যে খুব সুন্দর, হাসিটাও খুব সুন্দর, মনে মানুষের জন্য এই হাসিটা না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্যদিন অন্যজনকে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।